সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সালামু আলাইকুম। স্বাধীনতা তুমি, স্বাধীনতা তুমি, বাগানের ঘর কোকিলের গান, বয়স্যী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে আমার, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার কথা খাতা। কবিতাটি গুচ্ছটা লিখেছেন শামসুর রাহমান। কবি যেন স্বাধীনতাকে বোঝাতেই যেমন ইচ্ছে লেখা, আঁকা আঁকি করা আর যত্ন করে আগলে রাখা বন্ধু খাতার কথাটি বলেছেন। আবার কেউ আঁকতে পছন্দ করে, কেউ গাইতে, কেউ নাচতে বা অভিনয় করতে, কেউ বা আবার লিখতে পছন্দ করে। কেউ যদি পছন্দের এসব কাজ বাধা দেয় তখন আমাদের খুব খারাপ লাগে। আমাদের মনে হয় আমরা সব অধিকার হারিয়ে ফেলেছি। ঠিক তেমনি করে পাকিস্তানিরা একদিন আমাদের ভাষার অধিকার, সংস্কৃতি চর্চার অধিকার সহ স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকারটাও কেড়ে নিতে চেয়েছিল। তখন পুরো জাতিকে স্বাধীনতার দিক নির্দেশনা দেন বাঙালি জাতির অবিসংবাদিত নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1971 সালের 7 মার্চ তৎকালীন রেসকোর্স ময়দানে তিনি তার ঐতিহাসিক ভাষণে বলেছেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এরপর বর্বর পাকিস্তানি হানাদার বাহিনী 25শে মার্চ রাতের অন্ধকারে ঝাঁপিয়ে পড়ে নিরস্ত্র বাঙালির উপর, হত্যা করে অগণিত নিরপরাধ মানুষকে। সংগঠিত হয় মানব ইতিহাসের নৃশংস গণহত্যা। স্বাধীনতার ঘোষণা করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামে শহীদ হন 30 লাখ মানুষ, নির্যাতনের শিকার হন লাখো লাখো নারী। বিনিময়ে আমরা পাই আমাদের নতুন দেশ, নতুন পতাকা, নতুন মানচিত্র এবং স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার। যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি, সেসব সূর্য সন্তানদের স্মরণে তৈরি করা হয়েছে জাতীয় স্মৃতিসৌধ, যার স্থপতি হলেন সৈয়দ মাইনুল হোসেন। এটা হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা, এটা আমার জাতীয় অহংকার।
এবার আমরা দেখব আমাদের যে জাতীয় স্মৃতিসৌধ আছে তার অনেকগুলো ফলক আছে, সেখানে 7টা ফলক আছে। এই 7টা ফলক এক একটা সময়কে নির্দেশ করে। যেমন সবচেয়ে উঁচু ফলকটা নির্দেশ করে 1971 সালের মুক্তিযুদ্ধ। এর আগের ফলকটা অর্থাৎ মুক্তিযুদ্ধের আগে কি হয়েছিল? গণ অভ্যুত্থান। 1969 সালে গণ অভ্যুত্থান হয়েছিল। এবার গণ অভ্যুত্থানের পূর্বকার সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে 6 দফা, যা 1966 সালে হয়েছিল। 6 দফার এর আগের লেটেস্ট যেটা ছিল সেটা হচ্ছে শিক্ষা আন্দোলন, সেটা হয়েছিল 1962 সালে। এরপর এর আগে আছে 1956 সালের শাসনতন্ত্র আন্দোলন, এরপরে আছে 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, এরপরে আছে 1952 সালের ভাষা আন্দোলন। এই সময়গুলো এগুলো নির্দেশ করে। এখন দেখো, স্মৃতিসৌধটি 7টি ত্রিভুজাকৃতির দেওয়াল নিয়ে গঠিত। দেওয়ালগুলো হচ্ছে একটু ত্রিভুজাকৃতির, দেওয়ালগুলো ছোট থেকে বড় ক্রমে সাজানো হয়েছে। এই 7টি দেওয়ালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের 7টা ধারাবাহিক পর্যায়কে নির্দেশ করে। এগুলো হলো 1952 সালে ভাষা আন্দোলন, 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 সালের শাসনতন্ত্র আন্দোলন, 1962 সালের শিক্ষা আন্দোলন, 1966 সালের 6 দফা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান এবং 1971-এর মহান মুক্তিযুদ্ধ। তাহলে আমরা জানলাম যে স্মৃতিসৌধে যে 7টা স্তবক আছে সবগুলোর আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, কোনটি কোন বিষয়ে আন্দোলনকে নির্দেশ করে তা আমরা জানলাম। এরপর স্বাধীনতা দিবস উপলক্ষে এই আমরা যে দেশকে যে 11টি সেক্টরে ভাগ করা হয়েছে, সেখানে একটা বাংলাদেশের একটা মানচিত্র দেওয়া আছে। সেখানে কোন সেক্টর কোথায় ছিল সেই সেক্টরগুলো, যেখানে 1 নম্বর সেক্টর, 2 নম্বর সেক্টর, 3 নম্বর সেক্টর, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলকে বিভক্ত করা হয়েছিল। আর নদী অধ্যুষিত অঞ্চলটা ছিল, সাগর নদী অধ্যুষিত অঞ্চলটা হচ্ছে মূলত 10 নম্বর সেক্টরের আন্ডারে। আমাদের সশস্ত্র মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য সমগ্র দেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়। আমরাও এবার সব সহপাঠীরা সমানভাবে 11টি দলে বিভক্ত হয়ে যাব। মুক্তিযুদ্ধের সময় 11টি সেক্টরের সংখ্যা অনুসারে নিজেদের দলেরও আমরা নামকরণ করে নিব।
তারপর বাংলাদেশের একটি মানচিত্র সংগ্রহ করব বা এঁকে তাতে মুক্তিযুদ্ধের সময় 11টি সেক্টরকে চিহ্নিত করার চেষ্টা করব। এতে আমরা জানতে পারব বর্তমানে আমাদের দেশের, আমাদের এলাকাটি মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরের অধীনে ছিল। এই অধ্যায়ে আমরা যেভাবে অভিজ্ঞতা অর্জন করতে পারি, প্রত্যেকটি দল নিজের মতো করে আশেপাশের মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলবো, পরিবার ও এলাকার বয়স্কদের কাছ থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস জানার চেষ্টা করব এবং এই সাক্ষাৎকারগুলো আমরা মোবাইলে ধারণ করে রাখব বা লিখে রাখবো। মনে রাখবে, মোবাইলে ধারণ করার সময় আমি তাদের আগে অনুমতি নিয়ে নেব। তাছাড়া বিদ্যালয়ের লাইব্রেরি অথবা অন্য কোনো উৎস থেকে মুক্তিযুদ্ধের বই পত্রিকা সংগ্রহ করে তা থেকেও আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস জানার চেষ্টা করব। তারপর 11টা দল নিজেদের সংগ্রহ করা তথ্যের সাথে ছবি আঁকা, ছবি, ছড়া, নাচ, গান, অভিনয়, আবৃত্তি, লেখা ইত্যাদির সাথে মিলিয়ে প্রকাশের পরিকল্পনা করব। এখন আমরা যা যা করব, মুক্তিযুদ্ধের সময় সমস্ত তথ্য উপাত্ত নিয়ে আমরা একটা দল তৈরি করে বন্ধু খাতায় জমা করে রাখব। প্রত্যেকটি দল মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসের ইতিহাস সম্পর্কে নিজেদের চিন্তা মতো ছবি এঁকে তাতে মনের মতো আমরা কি করব, রং করব। বিভিন্ন রঙের যে কাগজ, পত্রিকা, ছবি কেটে আঠা দিয়ে কাগজে লাগিয়ে পছন্দ মতো আমরা কোলাচিত্র তৈরি করতে পারি। মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কিত গান, নাচ, ছড়া, কবিতা, গল্প লেখার মাধ্যমে প্রকাশ করব। প্রত্যেক দল চাইলে মাটি, কাঠ ইত্যাদিও জাতিসৌধের কাঠামো আমরা গঠন করতে পারি। স্বাধীনতা দিবসের সাথে সম্পর্কিত অন্য যে কোনো কিছু গড়ে আমরা সেটা উপস্থাপন করতে পারি। এবার মহান 26শে মার্চ মহান স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আমরা সব দলে তৈরি করা শিল্পকর্মগুলো শ্রেণীকক্ষে প্রদর্শন করব। প্রত্যেক দল নিজেদের পরিকল্পনা মতো স্বাধীনতার গান, নাচ, নিজেদের তৈরি করা নাটিকা, কবিতা, ছড়া পরিবেশনের মধ্য দিয়ে মহান স্বাধীনতা দিবসে সকল বীর শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো। এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখে আমার অনুভূতি বর্ণনা করি। এই অধ্যায়ে আমি যা করেছি, মুক্তিযুদ্ধ সম্পর্কিত তথ্য জেনেছি, স্বাধীনতাকালীন 11টি সেক্টরের মানচিত্র এঁকেছি, কাগজ ও পত্রিকা কোলাজ তৈরি করেছি, মুক্তিযুদ্ধের ছড়া লিখে ক্লাসের দেয়ালে লাগিয়েছি। আমার অনুভূতি, আমাদের শিল্প সংস্কৃতি শিক্ষক জাতীয় স্মৃতিসৌধ, হ্যাঁ, শিল্প সংস্কৃতি শিক্ষক জাতীয় স্মৃতিসৌধ ও মুক্তিযুদ্ধের সেক্টর সম্পর্কে তথ্য দিয়েছেন। স্মৃতিসৌধের সবগুলো ফলক তাৎপর্য জেনে আমি অভিভূত হয়েছি। হ্যাঁ, এই অধ্যায়টি পড়ে আমার খুব ভালো লেগেছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।